আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো 2014 বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা এবং জার্মানি। এই ম্যাচটিতে আর্জেন্টিনা কেন হেরে যায় সেই সম্পর্কিত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। দেখেন, প্রথম যে ভুলটি করেন হিগুইন, এখানে দেখেন এই যে একদম হিগুইনের পায়ে কিন্তু বল এবং দুইজন ডিফেন্ডার কিন্তু একদম অনেক দূরে, হিগুইনের কাছ থেকে কিন্তু অনেক দূরে, আর হিগুইনের পায়ে কিন্তু বল। কিন্তু এই হিগুইন কী করেন, ডিরেক্ট কিন্তু গোলবারের বাইরে দিয়ে বলটি মেরে দেন এবং সেখান থেকে কিন্তু জার্মানি বেঁচে যায়। না হলে কিন্তু প্রথম দিকেই 1-0 গোলে এগিয়ে যেতে পারতো আর্জেন্টিনা। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো। দেখেন একদম ফ্রি, আপনি দেখেন যখন কিকটা নিলেন, দেখেন কত দূর থেকে কিকটা নিয়েছে, একদম আউটসাইড অফ ডিবক্সের বাইরে থেকে কিন্তু এই কিকটা তিনি নিয়েছিলেন। তিনি যদি চাইলেন যে আরেকটু সামনে নিয়ে তিনি কিকটি দিবেন তাহলেও কিন্তু তিনি পারতেন, কিন্তু তিনি না করে তাড়াহুড়া করে তিনি কিকটি করলেন এবং বলটি কিন্তু পোস্টের বাইরে দিয়ে চলে যায় এবং আর্জেন্টিনাকে হতাশ করে। এই ক্লিপটি যদি আপনি ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে এই খেলোয়াড়টা কিন্তু ভুল করেছেন, যার কারণে কিন্তু এই বলটি চলে যায় হিগুইনের কাছে। আর এই তাদের যে দুইজন ডিফেন্ডার তারা কিন্তু অনেক উপরে, তবুও কিন্তু হিগুইন এই গোলটি মিস করেছেন। এত ইজি গোল যদি আপনি বিশ্বকাপের মতো আসরে মিস করেন তাহলে চ্যাম্পিয়ন তো দূরের কথা, আপনাকে গুলি করে মারা উচিত। এই ক্লিপটির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন এইখানে এই যে খেলোয়াড়টা, এই খেলোয়াড়টি কিন্তু একদম ফাইনাল থার্ডে বলটি দিবেন এই যে লিওনেল মেসির উদ্দেশ্যে। lionel messi কিন্তু ইজিলি বলটি পেয়ে যাবেন এবং গোলকিপারকে কিন্তু একা পেয়ে যাবেন। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো। আর এই খেলোয়াড়টি এত সুন্দরভাবে বলটি পাস করেছে, আসলে এই বলটি গোল হওয়ার কোনো কারণই ছিল না, কিন্তু lionel messi কী করলেন, একদম পোস্টের বাইরে দিয়ে কিন্তু বলটি মারলেন। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন কি সুন্দর একটা বল, একদম lionel messi কিন্তু ফ্রন্টে চলে এসেছিলেন, যখনই কিক করলেন বলটি গোলবারের বাইরে দিয়ে কিন্তু চলে গেল। দেখেন লিওনেল মেসিও কিন্তু এখানে মিস করে বসলেন। এর আগে হিগুইন মিস করলেন, তারপরে কিন্তু lionel messi. বিশ্বকাপের মতো আসরে এবং ফাইনাল ম্যাচে lionel messi এবং হিগুইন যদি 2014 বিশ্বকাপের ফাইনালে এই দুটি বিগ চান্স মিস না করতেন তাহলে কিন্তু আর্জেন্টিনার আরও একটু বিশ্বকাপ লেখা থাকতো বা পেয়ে যেত। দেখেন এই ক্লিপটির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন আর্জেন্টিনার একজন ফুটবলার কিন্তু একদম লং বল পাস করেছে এই প্যালাসিওসের উদ্দেশ্যে। প্যালাসিওস কিন্তু ঠিকই রিসিভ করেছেন, কিন্তু যখন এই যে ম্যানুয়েল নয়ার এগিয়ে আসলেন তখনই তিনি খেয়ে হারিয়ে বলটি কিন্তু গোলপোস্টের বাইরে দিয়ে মেরে দিলেন। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো একদম সুস্পষ্টভাবে, একদম একদম ইজি। এই গোলটি যদি আপনি মিস করেন তাহলে আপনি কিভাবে আশা করেন যে বিশ্বকাপের ফাইনাল ম্যাচে আপনি জিতবেন? প্রথমে হিগুইন মিস করলেন, তারপরে lionel messi, আর এখন হচ্ছে প্যালাসিওস। প্যালাসিওস কিন্তু নেদারল্যান্ডের বিপক্ষে তিনি এরকম সুযোগ একটা মিস করেছিলেন।
2014 বিশ্বকাপে জার্মানির যে গোলটি দিয়ে আর্জেন্টিনাকে পরাজিত করেছিল সেই গোলটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই যে আন্দ্রে শুরলে তিনি কিন্তু এই আর্জেন্টিনার দুইজন ডিফেন্ডারের মাঝখান থেকে বলটি কিন্তু পাস করেন। আর এইখানে ফাঁকায় দাঁড়িয়ে থাকা মারিও গোৎজে, দেখেন মার্টিন ডেমিসেলিস, তিনি যদি চাইতেন যে তাকে ট্র্যাকেল করবেন বা আরও জোরালোভাবে তাকে তার প্রতি মনোনিবেশ করবেন তাহলে কিন্তু এই গোলটি হইতো না। বা এই ইজুকিয়েল গারাই একদম ফ্রি অবস্থানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, পিছনে আরও তিনজন কিন্তু চেয়ে চেয়ে শুধু দেখতেছিল। যেহেতু ইজুকিয়েল গারাই এবং মার্টিন ডেমিসেলিসের মাঝখানে কিন্তু মারিও গোৎজে ছিল, তাই এই দুইজন ডিফেন্ডারের কোনো কিছুই করার ছিল না। আর এখানে দুইজন ডিফেন্ডার হয়েও কিন্তু আন্দ্রে শুরলেকে ঠেকাতে পারেনি, আর এখানেও দুজন মিলে কিন্তু এই মারিও গোৎজেকেও ঠেকাতে পারেনি, যার কারণে কিন্তু আর্জেন্টিনা এই ম্যাচে গোল হজম করে। এটা ছিল আর্জেন্টিনার অন্যতম সেরা ভুল, কারণ তিন চারজন ডিফেন্ডার থেকেও মারিও গোৎজেকে কিন্তু আটকাতে পারেনি জাস্ট পজিশনিং সেন্সের কারণে। তো আমরা ক্লিপটা যদি দেখি তাহলে বুঝতে পারবো, দেখেন কতটা স্পেস, একদম ফাঁকা, এবং গোল করলেন মারিও গোৎজে কিন্তু ইতিহাস রচনা করে ফেলেছিলেন সেই গোলটির মাধ্যমে। 2014 বিশ্বকাপে আর্জেন্টিনা কিন্তু জার্মানিকে 3-0 গোলে হারাতে পারতো, সেটা 3-0 হতে পারতো এটা বলাই যায়, কারণ হিগুইন যদি মিস না করতেন, ক্লাবে lionel messi যেখান থেকে শত শত গোল করেছেন সেইখান থেকেও lionel messi কিন্তু মিস করেছেন, অ্যাজিগুইল পালাসিউস তিনিও কিন্তু মিস করেছেন। এই তিনটা বিগ চান্সই কিন্তু আর্জেন্টিনাকে 2014 যে বিশ্বকাপ সেটা জিততে দেয়নি। এই তিনটা গোল হয়েই গেলেই কিন্তু আর্জেন্টিনা জিতে যেত। আর পরবর্তী সময়ে একদম ম্যাচের শেষ সময়ে মার্টিন ডেমিসিলিস, তারপর হচ্ছে ইজুকিয়েল গারাই ভুল করলে ফাঁকা স্থানে পড়ে যায় মারিও গোৎজে, এবং সেখান থেকে কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন, যার কারণে আর্জেন্টিনা কিন্তু সেই বিশ্বকাপে রানার আপ হয়েই সন্তুষ্ট থাকে। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।